পুলিশ প্রশাসনকে দলদাসে পরিণত করেছে। রাজ্যের বুকে প্রশাসন বলতে কিছু নয়। প্রশাসনের নাকের ডগায় দাঁড়িয়ে মহিলাদের সম্মান নষ্ট করা হয়, জমি লুট করা হয়, মানুষের রুটি রুজিতে আঘাত করা হয়।
তিনি পুরুষ মুখ্যমন্ত্রী হতেন তাহলে কি মহিলাদের মান সম্মান জলের দরে বিকিয়ে দিতেন? ও রাজ্যের জনগণের বিরোধী, আমরা তার প্রতিবাদেই আজকের মিছিল করেছি।
আজ পঞ্চাশ দিন হয়ে গেল, এখনো শেখ শাহজাহানকে ধরতে পারছে না পুলিশ। রাজ্যের ডিজি আশ্বাস দিচ্ছেন যে ধরা হবে।
পুলিশকে জিজ্ঞেস করতে হবে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে জিজ্ঞেস করতে হবে।
রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী উনি, তারপরে রাজ্যের মহিলাদের এই অবস্থা।
যদি তিনি পুরুষ মুখ্যমন্ত্রী হতেন তাহলে কি মহিলাদের মান সম্মান জলের দরে বিকিয়ে দিতেন?
এই জন্য তো মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আরো ব্যাপারটাকে উনি একেবারেও মানে যাননি।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী, তিনি মহিলা হন আর পুরুষ।
পুলিশ প্রশাসনকে দলদাসে পরিণত করেছে। এই রাজ্যের বুকে প্রশাসন বলতে কিছু নয়। প্রশাসনের নাকের ডগায় দাঁড়িয়ে মহিলাদের সম্মান নষ্ট করা হয়, জমি লুট করা হয়, মানুষের রুটি রুজিতে আঘাত করা হয়। আর এই রুটি রুজির দাবিতে, মহিলাদের সম্মান ফেরানোর দাবিতে সন্দেসখালি সহ মুর্শিদাবাদের আইন অমান্য আন্দোলনে যারা নিরাপদা সর্দার সহ যারা গ্রেপ্তার, জেলবন্দি আছেন, তাদের মুক্তির দাবিতে বামপন্থী ছাত্র যুব মহিলা সংগঠনের উদ্যোগে আজকের মিছিল, বিক্ষোভ সভা এবং কুশপুত্তলিকা দেওয়া হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আজকে হাতে হাতি হয়ে গেল পুলিশের সঙ্গে কমরেডদের সঙ্গে।
পুলিশরা রাস্তার দখল নিতে এসেছিলেন। রাস্তার দখল পশ্চিমবাংলার সাধারণ মানুষ, সাধারণ জনগণ নেবেন। রাস্তা কারোর বাপের নয়। রাস্তা মানুষের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য গোটা দেশের মাটিতে, গোটা বাংলার মাটিতে, গোটা পৃথিবীর যত আন্দোলন হয়েছে, রাস্তায় সেই আন্দোলন হয়েছে। আর এই আন্দোলন আগামী দিনের দিশা দেখাবে। বাংলার যৌবন, মা বোনদের সম্মান সব ফিরিয়ে দেবে। তাই বাংলার যৌবন আজকে রাস্তায় নেমেছে।
কমরেডকে কজনকে অ্যারেস্ট করা হয়েছে?
আজকে অ্যারেস্ট করার চেষ্টা করেছিলেন, পুলিশ অ্যারেস্ট করতে পারেননি। কমরেডরা প্রতিরোধ করেই, লড়াই করেই রাস্তায় দাঁড়িয়েছিলেন। এখনও দেখতে পাচ্ছেন কোনো কমরেড পালিয়ে যায়নি। রাস্তার দখল কমরেডদের, আমাদের ছাত্র যুব মহিলা কমরেডদের দখলে আছে।
আচ্ছা, এত বছর ধরে যে অত্যাচার চলছিল, আপনাদের সংগঠন কি কোনো ইনফরমেশন ছিল না এর আগে?
যখন পুলিশ প্রশাসন আর দলদাস গুন্ডারা এক জায়গায় থাকে, তখন সেই জায়গার মানুষের সন্ত্রাসকে আটকে রাখা হয়। আজকে মানুষ, জনগণ যখন সংগঠিত হয় তখন কোনো সন্ত্রাসী কোনো কথা বলে না। তাই আজকে সন্ত্রাসের আঁতুর ঘর ভেঙে দিয়ে জনগণ তাদের নিজের কথা বলার চেষ্টা করছে। মানুষের দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন দেওয়াল ধরেই শিক্ষা নেয় আর আগামী দিনের লড়াইকে প্রশস্ত করে। তাই সন্দেশখালির লড়াকু মানুষ, লড়াকু সৈনিকরা আজকে গোটা বাংলার মানুষকে পথ দেখাচ্ছেন। সন্দেশখালির মানুষকে, গণতান্ত্রিক মানুষকে অভিনন্দন। গোটা বাংলায় এরকম হাজার সন্ত্রাস সন্দেশখালি বেরোবে, যে সন্দেশখালি আগামী দিনের নতুন প্রজন্মকে শিক্ষা দেবে।